এই বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 10ই আগস্ট রবিবার, আজ ছুটির দিন। আজও রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে পরপর তিনটি ঘূর্ণবর্ত আসার সতর্কবার্তা দিয়েছে IMD। এবং উত্তরবঙ্গে যেটা আপডেট রয়েছে, উত্তরবঙ্গে হিমালয়ের পাদদেশে অবস্থান করছে মৌসুমী অক্ষরেখা। এটি অগ্রসর হয়েছে অরুণাচল প্রদেশ থেকে বিহার, দিল্লি থেকে শুরু করে একদম চণ্ডীগড়, উত্তরাখণ্ড পর্যন্ত আমরা মৌসুমী অক্ষরেখা এখন দেখতে পাবো। এর প্রভাবে উত্তরবঙ্গে আগামী কদিন প্রায় 56 ঘন্টা প্রবল বৃষ্টি চলবে এই সব জেলাগুলিতে। দেখতে হলে অবশ্যই ভিডিওর ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দক্ষিণবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। ইতিমধ্যে যেটা সতর্কবার্তা জারি করলো, যেটা লেটেস্ট আপডেট, মৌসুমী অক্ষরেখা আবারও দক্ষিণবঙ্গে আসতে চলেছে। আবারও কিন্তু প্রবল বৃষ্টির সম্মুখীন হবে দক্ষিণবঙ্গবাসী। আগামী কিছুদিন বৃষ্টিপাত কম থাকলেও, হিউমিডিটি বেশি থাকলেও, গরম থাকলেও আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। বাংলাদেশের রংপুর, বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা থেকে শুরু করে এদিকে সিরাজগঞ্জ, তারপরে এদিকে আমরা অনেক জেলাতে এবং জায়গাগুলোতে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আর মোটামুটি উত্তরবঙ্গে ভারী বর্ষণ চলবে বিভিন্ন জেলাগুলোতে। দক্ষিণবঙ্গ প্রায় 8 থেকে 10টি জেলায় আমরা ভারী বৃষ্টি পাবো। ইতিমধ্যে আজকে 10 তারিখ কোন কোন জেলায় বৃষ্টি পাবো সেটা আমরা দেখব, কোন কোন জেলাতে অতি ভারী থাকবে সেটাও আমরা দেখব। বেশি কথা না বলে চলুন আমরা দেখে নিই একবার হচ্ছে আপডেটটা। উপগ্রহ যেটা চিত্র সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। দক্ষিণবঙ্গ পরিষ্কার, উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিষানগঞ্জের করণদিঘির কাছাকাছি ইতিমধ্যে বজ্রপাতের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে বজ্রপাত শুরু হয়েছে করণদিঘি, রায়গঞ্জ কাছাকাছি, মোটামুটি পানাগড়, জলপাইগুড়ি, ইসলামপুর, ডিজিটাল ব্যাংক, আরারিয়া, শ্রীগঞ্জ, ফরবিশগঞ্জ, মুঙ্গের, বিহার শরীফ, শিবগঞ্জ এসব অঞ্চলে আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কলকাতা, বর্ধমান, আরামবাগ, চন্দননগর হালকা মেঘলা, হালকা রোদ উঠছে এবং মেঘলা, প্রচণ্ড গোমট ভাব রয়েছে, ঘাম হচ্ছে কিন্তু। আগামীকাল থেকে আবারও পরিবর্তন আসছে, আবারও বৃষ্টি আসছে বিভিন্ন জেলাগুলোতে। আমি আপনাদেরকে একটু ব্লু ভার্সনে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কোনো জায়গায় সেরকম বৃষ্টিপাত নেই, উত্তরবঙ্গের কিছু অঞ্চলে মেঘলা আকাশ। আগামী কিছুদিন থেকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সব অঞ্চলে বৃষ্টিপাতটা হচ্ছে। ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অতি ভারী বৃষ্টি হয়েছে। আর খড়গপুরেও আমরা অতি ভারী বৃষ্টি পাবো। তো বন্ধুরা, আমরা আজকে কোন কোন জেলাতে বৃষ্টি পাবো সেটা আপনাদের কাছে তুলে ধরছি। রবিবারে আমরা দেখতে পাচ্ছি রবিবারে বিক্ষিপ্ত হয় মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের। এদিকে দেখতে পাচ্ছি কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, মজিলপুর, চন্দননগর, বর্ধমান খুব ভারী না, মাঝারি টাইপের বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, যেটা বললাম বীরভূমে ভারী বৃষ্টি রয়েছে। আর ঝাড়খণ্ডে রয়েছে, ঝাড়খণ্ডের মোটামুটি দেওঘর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। আর আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এসব অঞ্চলে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো বন্ধুরা। এদিকে উত্তর দিনাজপুরে তখনও মোটামুটি হালকা বজ্রপাত চলবে। আর বিকালের দিকেও আমরা পুরা রাজ্য জুড়েই এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাবো মাঝারি টাইপের।
মোটামুটি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে, আর ইউপি, বিহার, ঝাড়খণ্ড আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। 11 তারিখ যেটা আপডেট রয়েছে, 11 তারিখে আমরা মাঝারি বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং ভারী বৃষ্টি পাচ্ছি রাতের দিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক, সিকিম। দেখুন, পাহাড়িবর্তী অঞ্চলে যারা প্ল্যান করছেন ট্যুর অবশ্যই কিন্তু বিরত থাকুন, কারণ অ্যাপ্রক্স প্রচুর বৃষ্টি হয়ে যাবে। কারণ 1 থেকে 3 দিনের মধ্যে 300 থেকে 400 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 11 থেকে 14 তারিখ পর্যন্ত। আর বৃষ্টির পরিমাণ ইন্টেন্সিটি অনেকটা বেশি থাকবে, এই কারণে বলছি প্রবল বজ্রপাত থাকবে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এই ইতিমধ্যে কিন্তু প্রবল বৃষ্টির সম্মুখীন হবে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ইউপি এসব অঞ্চলে। ব্যাপক বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির লক্ষণ আমরা লক্ষ্য করতে পারছি। আর এই দিন কিন্তু বজ্রপাতও থাকবে দেখার মতন। কম সময় বেশি বৃষ্টি, ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কারণ কম সময় যখন বেশি বৃষ্টি হয় তখন নিকটবর্তী যে স্থানীয় জলভাগ থেকে জল বৃদ্ধি পাবে। কোনো জায়গায় নদী তীরবর্তী অঞ্চলে আপনারা অবস্থান করছেন, সেখানেও কিন্তু ব্যাপকভাবে বান আসতে পারে, কারণ জল ছাড়বে ইতিমধ্যে বিভিন্ন নদীর থেকে, বাঁধ থেকে জল ছাড়বে উত্তরবঙ্গে, তিস্তা, তোরসা বিভিন্ন জায়গা থেকে। তারপরে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমবে, আমাদের রাজ্যে বৃষ্টির পরিমাণ কমে আসবে। তারপরে ঘূর্ণবর্তের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু প্রবল বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা লক্ষ্য করতে পারব। ঠিক আছে, আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির এখনো পর্যন্ত কোনো সম্ভাবনা নেই আমরা যেটা দেখতে পাচ্ছি আপডেটে। কিন্তু এই যে দুর্যোগটা কাটবে, নিম্ন এই যে অক্ষরেখা যতক্ষণ না আস করবে, তার নিম্নচাপ অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখা, এটা কিন্তু আমরা আস্তে আস্তে এখনো বলতে পারছি না, কারণ ঘূর্ণবর্ত রয়েছে। ঘূর্ণবর্ত থাকলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে, কারণ সব ময়েশ্চার কিন্তু আমাদের এখান থেকে শুরু করে সেটা কিন্তু উড়িষ্যার উপকূলে হয়ে চলে যায় সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, এটা যদি আরেকটু আমরা এদিকটা পাই, বাংলাদেশের ঠিক এই অঞ্চলটাতে চট্টগ্রামের কাছাকাছি যদি ঘূর্ণবর্তটা থাকে তাহলে কিন্তু আমরা ভারী বৃষ্টিটা পাবো বন্ধুরা, এটা আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, আমরা ভালোই কিন্তু বৃষ্টি পাচ্ছি এই মাসে। এই মাসে যেটা রয়েছে উত্তরবঙ্গের যেটা ঘটতি সেটা কিন্তু মিটে যাবে যদি এই বৃষ্টিটা হয়। আমরা একবার আপনাদের কাছে তুলে ধরছি বৃষ্টির যে পরিমাণ, কতটা কত পরিমাণে বৃষ্টি কোন কোন দিন হতে পারে। আমরা সরাসরি রোববার দিয়ে আসছি, রোববারের মধ্যে যেটা লক্ষ্য করতে পারছি 10 তারিখে আমরা উত্তরবঙ্গেতেই বৃষ্টি পাচ্ছি প্রায় 21 মিলিমিটার, এদিকে 50 মিলিমিটার আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, সিলেট, মানে বাংলাদেশের উত্তর ভাগে আমরা উত্তর বিভাগে আমরা বৃষ্টিপাত পাচ্ছি এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি, মালদা, মুর্শিদাবাদ, নদিয়াতেও বৃষ্টিপাত পাচ্ছি, মেহেরপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, রামপুরহাট, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, বর্ধমান, তুতুরপুর, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, রাজমহল, মালদা, সামসি, হরিশ্চন্দ্রপুর থেকে কাটিহার, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরের কাছাকাছি আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি।
এদিকে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি 11 তারিখ পর্যন্ত, যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা আরও বাড়তে পারে। দেখতে পাচ্ছেন প্রায় 52, 53, কোথাও আবার 100 মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং 13 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। প্রায় আলিপুরদুয়ার, কোচবিহারে 200 থেকে 250 এবং 150 মিলিমিটার বৃষ্টি রয়েছে। বৃষ্টির পরিমাণটা দেখুন অনেকটা কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে রয়েছে। দেখুন প্রায় 275, সব থেকে বেশি বৃষ্টি রয়েছে এখানটায়, এই অঞ্চলটা কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তারপরে এদিকে হচ্ছে চোপড়া, সোনাপুর, তারপরে হচ্ছে পানসিদোয়া, রাজগঞ্জ, শিলিগুড়ি, তারপরে এদিকে নকশালবাড়ি। দেখছেন কত বৃষ্টি রয়েছে। জয়গাতে প্রচুর বৃষ্টি রয়েছে, বঙ্গাইগাঁও, তারপরে হচ্ছে পাঠশালা, এটা হচ্ছে আপনার মাঝহাট, তেজপুর, বোকরাহাট বা বোকাহাট, হজাই, নয়াগাঁও, তারপরে হচ্ছে গুয়াহাটি, শিলং, তারপরে হচ্ছে সিলেট, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি হায়দ্রাবাদ 500 থেকে 600 মিটার, সব থেকে বেশি হায়দ্রাবাদের কাছে। যেমন ঘূর্ণবর্ত বা এই যে ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণবর্ত প্রভাবে হায়দ্রাবাদে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মুম্বাই, বেঙ্গালুরু কাছাকাছি আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ব্যারেলিতে আমরা বৃষ্টি পাচ্ছি, চণ্ডীগড়, তারপর মান্ডি, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জায়গাটা আপনার কিছুদিন আগেই আমরা একটা ধস দেখতে পেলাম, এই সব অঞ্চলটাতে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ধর্মশালাতেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর বৃষ্টি, 500 মিলিমিটার বৃষ্টি রয়েছে। আর এখানেও আমরা দেখছি ধর্মশালা যেটা দেখলাম, আর এদিকে আমরা মান্ডিতে দেখতে পাচ্ছি, সিমলাতে দেখুন, চপলে দেখুন, তারপর উত্তরকাশীতে দেখুন, কেদারনাথে দেখুন, ভালোই বৃষ্টি রয়েছে আমরা উত্তর বিভাগে। এই যে অঞ্চলটা রয়েছে লাল, এটা একটা মৌসুমী অক্ষরেখা প্রভাবে বৃষ্টিটা হবে বন্ধুরা, ঠিক আছে। আর এদিকে ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, দেখুন ঘূর্ণবর্তটা সোজাসুজি এই দিক থেকে হয়ে উড়িষ্যা উপকূলে ঢুকছে। তাহলে আমরা দক্ষিণবঙ্গে মোটামুটি এখন মাঝারি বৃষ্টি পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম, কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। মেন কলকাতাতে আমরা ভারী বৃষ্টি পাবো এক দুজন, ধানবাদের আশাপাশি ভারী বৃষ্টি পাচ্ছি, পূর্ণিয়ার কাছাকাছি ভারী বৃষ্টি পাচ্ছি, এদিকে মোটামুটি আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুরে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, ঠিক আছে। আর আমরা এক্সট্রিম ফরকাস্টে যদি যাই, এখান থেকে এক্সট্রিম ফরকাস্ট আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কত পরিমাণ কী বৃষ্টি হতে পারে। দেখুন আমি আবারও বলছি, পাহাড়িবর্তী অঞ্চল থেকে বিরত থাকুন আর একটু সাবধান থাকুন। দেখুন 11 তারিখ 12 তারিখে আমরা গরমটা পাচ্ছি খুবই, 11 তারিখ 12 তারিখে দক্ষিণবঙ্গে খুব গরম থাকছে, বৃষ্টির পরিমাণ বেশিরভাগ উড়িষ্যাতেই থাকবে। আর রবিবারও আমরা বৃষ্টি খুব কমই পাচ্ছি। দেখুন কলকাতাতে বারুইপুর, ডায়মন্ড হারবার, এদিকে হলদিয়া, মহিষাদলের কাছাকাছি কিন্তু সেরকম বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। 11 তারিখ 12 তারিখ আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ এবং 12 তারিখ উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, আর 13 তারিখ 14 তারিখে সেরকম কোনো কিছুই নেই এক্সট্রিম, ঠিক আছে। বিশাখাপত্তনম, হায়দ্রাবাদের কাছাকাছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর যেটা মেঘমালাতে দেখতে পাচ্ছি, কাল রাতে থেকে, শনিবার রাতে থেকে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলি। যারা উত্তরবঙ্গতে আছেন একটু সাবধান থাকবেন, যারা নদী তীরবর্তী অঞ্চল আছেন। তাছাড়া কিন্তু অত বিপদের কোনো সংকেত নেই, এটা মোটামুটি এমন বৃষ্টি রয়েছে, কিন্তু পাহাড়ের জন্য একটু বিপদ থাকতে পারে।
কারণ 12 এবং 13 তারিখ এবং 14 তারিখ এই 3 দিন কিন্তু রেড অ্যালার্ট জারি হবে বিভিন্ন জেলাগুলোতে উত্তরবঙ্গের ক্ষেত্রে। আমি যেটা বলছি এটা লেটেস্ট আপডেট, উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে হাই অ্যালার্ট, আপনারা সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। উত্তরবঙ্গের সমতলে মোটামুটি দিনাজপুরের রায়গঞ্জ করণদিঘি বলবো না, কিন্তু উপরের যে অংশগুলো চোপড়া, সোনাপুর থেকে শুরু করে এইসব যে জেলাগুলো রয়েছে এইসব অঞ্চলগুলোতে আপনারা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। কিছুদিন বাবদ গোটা ভারতবর্ষে ব্যাপী কিন্তু চলবে বর্ষার। আস্তে আস্তে কিন্তু বর্ষার যে মৌসুমি বায়ুর যে প্রভাব সেটা কিন্তু এখনই কাটছে না, এখনই বর্ষা কিন্তু বিদায় নিচ্ছে না, এখনও সময় আছে। আমাদের দেখতে হবে কি কি পরিবর্তন হচ্ছে, বায়ু প্রবাহ কীভাবে যাচ্ছে, আর বর্ষা কি আরও প্রকোপ আসবে কিনা। ঘূর্ণবর্ত যদি না থাকতো তাহলে কিন্তু বর্ষা আরও প্রকোপ আসতো, পরিবর্তন কিন্তু দক্ষিণবঙ্গ আসতো। যেহেতু ঘূর্ণবর্ত সব ময়েশ্চার উড়িষ্যাতে নিয়ে ফেলছে, এর প্রভাবে কি হচ্ছে, মৌসুমি বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। শুকনো বায়ু যেহেতু মৌসুমি বায়ু প্রবেশ করছে, ময়েশ্চার জমতে পারছে না, মৌসুমি অক্ষরেখার থেকে সেই বৃষ্টিপাত কিন্তু ধরতে পারছে না ব্যাপারটা, ঠিক আছে। ইতিমধ্যে ঘূর্ণবর্তটি আসার আগে কিন্তু উত্তরবঙ্গের দুর্যোগটা কেটে যাবে, তারপরে কিন্তু একটু গরম পড়বে, আবারও কিন্তু একটু বৃষ্টি হবে, আগে থেকে বলে রাখাটা ভালো, ঠিক আছে। আশা করি আপনাদেরকে শর্টকাটে বোঝাতে পারলাম যে কী কী পরিবর্তন আসছে। আগামী রবিবার থেকে একদম রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গে দুর্যোগ থাকবে। তার মধ্যে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জেলাতে খুব ছোট একটা স্পেলে ভারী বৃষ্টি হতে পারার সম্ভাবনা রয়েছে। সেটা আপডেট প্রতিদিনের আপডেট দেখবেন তো বুঝতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতন এখানে।